আচ্ছা, আমি সবথেকে কম ব্যবহার করি হচ্ছে ChatGPT। এটা দিয়ে শুরু করি। যে আমি যেই পাঁচটা টুল আপনি হচ্ছে বললেন যে সবথেকে বেশ বেশি ব্যবহার করি কোন পাঁচটা। সো আমি একটু শেষের দিক থেকে আসি। পাঁচ নম্বরে আমার আছে হচ্ছে ChatGPT। মানে এটা হচ্ছে আমি আ ইদানিং যে Google এ আমরা ছোটখাটো যে সার্চ করতাম, আমি ওই পারপাসে হচ্ছে ChatGPT ব্যবহার করি। আমি যদি হচ্ছে সিরিয়ালে চার বলি, চার নম্বর আমি হচ্ছে বলবো আপনার কনসেনসাস এআই। এটা মোটামুটি ভালোই ব্যবহার করা হয়। যে আমি ধরো কোনো একটা আর্টিকেল লিখছি বা ই করছি, ওইটা ঘাটাঘাটি করার ক্ষেত্রে আমি রেফারেন্সগুলো দেখি এখা- এখান থেকে। এই চার নম্বরে আমি আরেকটা টুল বলি, এটা হচ্ছে নোটবুক এলএম, যেখানে আমি কোনো একটা বড় পিডিএফ বা কোনো একটা বই, এটা হয়তো আমার বা দশ পনেরো মিনিটে জেনে ফেলা দরকার যে ভেতরে কি আছে। সো ওইখানে পিডিএফটা আপলোড করলে আমি খুব দ্রুততম টাইমের মধ্যে জেনে ফেলি যে ভেতরে আসলে কি, কি আছে। ওটার আমার সংক্ষিপ্ত সামারি দেয়, ফ্ল্যাশ কার্ড বানায় দেয়, ইনফোগ্রাফিক দেয়। সো এটারে এটারও আমি চার নম্বরে রাখতেছি। তিনে হচ্ছে আমি জেমিনি, জেমিনাই এটা ইউজ করা হয় Google এর যেটা। দুই নম্বরে হচ্ছে Perplexity। এইটা বোধহয় ইদানিং অনেকেই ব্যবহার করতে শুরু করছে। এটা অনেকটা ChatGPT র মতোই, তবে পার্থক্যটা হইলো Perplexity তে যখন প্রশ্ন আমরা যখন করি, ও যেই কথা যখন বলতেছে প্রত্যেকটা রেফারেন্সটা ওই লেখার সাথে দিয়ে দেয়। মজার ব্যাপারটা হচ্ছে আপনি যদি ওরে islamic কোনো একটা সাইট ফিড করে দেন যে সুন্নাহ ডট কম বা হচ্ছে এরকম বিভিন্ন ওয়েবসাইট, ও আপনার যত ইনফরমেশন দিবে ম্যাক্সিমাম টাইমে ওইখান থেকে ইনফরমেশনটা দিতে পারে। এটা একটা কারণ, মানে দুই নম্বরে এটা ইউজ করার। এবং আরেকটা ব্যাপার হলো ওদের একটা ব্রাউজার আছে কমেট নামে, যেখানে ধরেন আপনি একটা গুগল ফর্ম বানাবেন, কোনো একটা গুগল শিট বানাবেন, কোনো একটা লেখা তৈরি করবেন। সো ওইখানে কমান্ড দিয়ে রাখলে আপনার অনুপস্থিতিতে ও একা একা সার্চ করবে গুগলে, ওইখান থেকে খুঁজে বের করবে, করে একটা লেখা তৈরি করে গুগল ডকে সেভ করে আপনার হচ্ছে পাঠিয়ে দিবে। ইভেন এখানে এটাও করা যায়, আপনি যদি বলেন যে আমার এই লেখাটা তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিও, এইটাও পর্যন্ত ওরা করতে পারে। তাহলে দুই নম্বরে বললাম পারপ্লেক্সিটি বা কমেট। এক নম্বরে আমি ব্যবহার করি হচ্ছে ক্লড, কারণ লেখালেখি, কন্টেন্ট তৈরি করা, ক্যাপশনস লেখা, ডেসক্রিপশন লেখা, ইভেন বই লেখাও, যে কোনো পারপাসে, মানে লেখালেখি টাইপের যে কোনো পারপাসে আমার কাছে মনে হয় যে বেস্ট টুল হইলো ক্লড, ক্লড ডট এআই, এটা লিখলে গুগলে পেয়ে যাওয়ার কথা। সো এটাই পাঁচটা টুলের মধ্যে আমি সব থেকে বেশি তাহলে ব্যবহার করি ক্লড, বলা যায় সব থেকে কম ব্যবহার করি হচ্ছে ChatGPT।